ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে বলে যে কারবালায় যাওয়াটা এটা ইমাম হোসাইন একটা খাতায় ইজতিহাদি, ওনার একটা ভুল সিদ্ধান্ত ছিল। আর একটু জোরে বলেন না, নাউজুবিল্লাহ। ইমাম হোসাইনের ব্যাপারে সমালোচনা করতেছে, ইমাম হোসাইনের সিদ্ধান্ত ভুল ছিল। যদি আপনি বলেন তোমার শায়েখ ভুল বলেছে, বলেন না আমার শায়েখ ভুল বলতে পারে না, আমার শায়েখের ভুল হতে পারে না। তাহলে বোঝা গেল তোমাদের অন্তরে তোমাদের শায়েখের মহাব্বত আর আমাদের অন্তরে ইমাম হোসাইনের মহাব্বত। যে যাকে ভালোবাসে তার সাথেই তার হাসর হবে। তো তুমি সারাদিন এজিদ এজিদ জপো, তোমার হাসর এজিদের সাথে হবে, আর আমাদের হাসর জান্নাতের যুবকদের সর্দার ইমাম হোসাইনের সাথে হবে। সবাই বলেন ইনশাআল্লাহ। এজিদের ব্যাপারে সবাই একমত, এজিদ শরাবি ছিল, এজিদ বেনামাজি ছিল, এজিদ নিজের আপন বোনকে বিবাহ করা বৈধতা দিয়েছিল, তো যার মাধ্যমে শরীয়ত লঙ্ঘন হয়েছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কখনো আহলে বাইতের সদস্য হয়ে ওই লম্পট এজিদের হাতে বায়াত গ্রহণ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তারা বলবে এজিদ আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সন্তান, এই জন্য এজিদের সমালোচনা করা যাবে না। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, এজিদ তো সাহাবী না, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা উনি সাহাবী। নবীজি বলেছেন লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবীকে গালি দিও না। সাহাবায়ে কেরামকে মন্দ বলা যাবে না, সাহাবায়ে কেরামের কোনো কাজের সমালোচনা করা যাবে না, কারণ সাহাবায়ে কেরামের সমালোচনা করা মানে নবীর সমালোচনা করা। তাহলে বোঝা যাবে যে নবী মনে হয় সাহাবায়ে কেরামকে ওইভাবে তরবিয়ত করতে পারে নাই, সাহাবায়ে কেরামকে ওইভাবে আত্মিকভাবে পরিশুদ্ধ করতে পারে নাই। তা আপনি কেন সাহাবায়ে কেরামের সমালোচনা করবেন? সাহাবায়ে কেরামের দিকে আঙ্গুল তোলা মানে নবীর দিকে আঙ্গুল তোলা। আর আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা উনি শুধু সাহাবী নন, উনি কাতেবে ওহী, ওহী লিখেছেন। উনি একদিকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শালা হয়, হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির স্ত্রী, উনি ছিলেন হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম হাসানও মেনেছেন, ইমাম হোসাইনও মেনেছেন। সুতরাং ওনারা যদি মানতে পারেন, আমাদের মানতে কোনো অসুবিধা আছে নাই। কিন্তু আমির মুআবিয়ার সন্তান ইয়াজিদ, নূহ আলাইহিস সালামের সন্তান কেনান যেভাবে নূহ আলাইহিস সালামের অবাধ্যতার কারণে জাহান্নামে চলে গেছে, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সন্তান হওয়ার পরও এই ইয়াজিদের পরিণতি একই হয়েছে। সে কখনো জান্নাতে যেতে পারবে না, কারণ সে জান্নাতের যুবকদের সর্দারকে শহীদ করেছে। কথা বলেন ঠিক কিনা?
আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা দোহাই দিয়ে এজিদকে রক্ষা করার চেষ্টা যারা করতেছে এরা হচ্ছে খাঁটি এজিদি। আমার বাবার সাথে যদি জুলুম হয়, আমরা সারা জীবন সেই কথা বলি, আমার বাবার সাথে জুলুম হয়েছিল, আমার বাবার সাথে অন্যায় হয়েছিল। নিজের সাথে জুলুম হলে সারাদিন আমরা এই কথা নিয়ে পড়ে থাকি, কিন্তু নবীর পরিবারের সাথে যে জুলুম হয়েছে কুল কায়নাতের মধ্যে কোন পরিবারের উপরে এত জুলুম হয় নাই। এটা আমার নবী আগেই জানতেন, যার কারণে উম্মতকে সতর্ক করেছেন। উযাক্কিরুকুমুল্লাহু ফি আহলি বাইতি, আমার নবী ইরশাদ করেছেন তোমাদেরকে আমি স্মরণ করিয়ে দিচ্ছি, আল্লাহর ভয় স্মরণ করিয়ে দিচ্ছি আমার আহলে বাইতের ব্যাপারে। আমার আহলে বাইত সম্পর্কে তোমরা আল্লাহকে ভয় করো, কারণ তাদেরকে কষ্ট দেওয়া মানে নবীকে কষ্ট দেওয়া, আহলে বাইতকে মহব্বত করা মানে নবীকে মহব্বত করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনি কাজের মধ্যে ব্যস্ত থাকতেন সারাদিন। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন যে নবীজি তো ব্যবসা বাণিজ্য বা অন্য কোনো কর্ম করে নিজের পরিবার চালাবেন, এই সময়টা নবী অন্যদিকে না দিয়ে এই যে আমাদের জন্য ব্যয় করতেছেন, দ্বীনের জন্য, ইসলামের জন্য, উম্মতের কল্যাণে, তা আমরা এক কাজ করি, আমরা প্রত্যেক মাসে কিছু হাদিয়া কালেকশন করে নবীজির কদমে রাখবো যে হুজুর আপনার পরিবার পরিজনের ভরণ পোষণের জন্য একটা খরচ দরকার, আমরা তো আপনার পরিশ্রমের কোনো মূল্য দিতে পারবো না, কিন্তু তারপর আমাদের পক্ষ থেকে আমাদের এই প্রচেষ্টা আপনি নবী কবুল করেন। ওনারা নিজেরা নিজেরা মাসওয়ারা করে ওনারা কিছু টাকা পয়সা সংগ্রহ করে নবীজির কাছে নিয়ে আসলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ হুজুর আপনার সারাটা জিন্দেগি উম্মতের জন্য দিয়ে দিয়েছেন, এত কষ্ট করতেছেন, হুজুর আপনার তো ব্যবসা করার সময় নাই, অন্য কাজ করার সময় নাই, অন্য কাজ করে আপনি যদি সেখানে সময় ব্যয় করেন তাহলে আমাদেরকে হেদায়েত কে দিবে? এই জন্য হুজুর আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনার পরিবারের জন্য, আপনার পরিবারের ভরণ পোষণের জন্য প্রত্যেক মাসে কিছু কিছু হাদিয়া আমরা আপনার কদমে পেশ করব। এই কথা বলতে দেরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে নবীর কাছে জিবরিলকে পাঠিয়ে দিয়ে বললেন, হাবিব তাদেরকে বলে দিন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। উম্মত, আমি তোমাদের কাছে আমার কর্মের কোনো প্রতিফল চাই না, একটা জিনিস চাই, তোমরা আমার আহলে বায়াতকে মহব্বত করো। তাহলে এই আয়াত কোরআনের মধ্যে আছে না নাই? আহলে বাইতের নাম ধরে আল্লাহ পাক বলেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ পাক চায় আপনি নবীর পরিবারকে পুত এবং পবিত্র রাখবেন, সকল প্রকার নাপাক থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আহলে বাইত এই শব্দটা আমাদের বানানো না আল্লাহর দেওয়া? বলেন না কার দেওয়া? আল্লাহর দেওয়া নাম এটা। কিন্তু অনেকে মসজিদের মিম্বারে এই কথা বলতে চায় না, বলে আমরা যদি আহলে বাইতের কথা বলি মানুষ আমাদেরকে শিয়া মনে করবে। নাউজুবিল্লাহ বলেন না। আহলে বাইতের কথা বলার নাম কি শিয়া? আহলে বাইতের কথা বলার নাম শিয়া নয়।
বরং আহলে বাইতকে মহব্বত করা এটা ইমানদারদের ইমানের চাহিদা। এটা নামাজ, রোজা, হজ, যাকাতের মতো আল্লাহ পাক আমাদের জন্য ফরজ করেছেন। আহলে বাইতকে মহব্বত করতে হবে। কথা বলেন ঠিক কিনা?